আমার এই ব্লগটা কে কে দেখছো বন্ধুরা, তো তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে চলে এসেছি এমন একটা জায়গা, নিশ্চয়ই এই গেট দেখে বুঝতে পারছো যে এই এই জায়গাটা কোথায় হতে পারে, কোন জায়গা। অনেকেই জানে হয়তো এই জায়গাটা কোথায়, বা অনেকেই জানে না এই জায়গাটা কোথায়। অ্যাকচুয়ালি চলে এসেছি পাহাড়ি এলাকায়। আর পাহাড়ি এলাকায় পেছনটাই দেখে বুঝতে পারছো বড় বড় পাহাড়। আর বাইকের মধ্যে চললাম আমি, ভাগ্নে আর জামাইবাবু। তো এটা কোথায় যাচ্ছি? অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি chotunath. Chotunath অ্যাকচুয়ালি সকাল সকাল বেরিয়ে পড়েছি chotunath যাওয়ার জন্য। আর এইখানে প্রথমে পুজো দিতে হয় শিব মন্দিরে, বাবা ভোলানাথের মন্দিরে। কারণ এখানে নাকি শুনেছি প্রথমে শিব মন্দিরে পুজো দিতে হয়, তারপরে বাবা চটুনাথের মন্দিরে গিয়ে পুজো দিতে হয়, কারণ দুটো মন্দিরই মন্দিরই আলাদা আলাদা। তো শিব মন্দিরে পুজো দেওয়ার কারণটা হচ্ছে, প্রথমে শিব মন্দিরে পুজো দেওয়ার কারণটা হচ্ছে যে চটুনাথ বাবার থানে যদি প্রথমে পুজো দেওয়া হয় তারপরে নাকি শিব মন্দিরে পুজো দেওয়া হয় না। আর এটা হচ্ছে চটুনাথকে অনেকেই বলে পাহাড়ি বাবা। তো এই ভিডিওটা দেখতে থাকো অ্যাকচুয়ালি তোমাদের। আর এটা জায়গাটা খুবই সুন্দর, এখানে যারা এসছে তারাই জানে, যারা আসেনি তারা এলে পরে বুঝতে পারবে জায়গাটা কতটা সুন্দর, কত সৌন্দর্য। আর এইখানের নিয়ম হচ্ছে, নিয়মটা একটু অন্য টাইপের, আমিও যদিও জানি না ঠিকঠাক মতো। তো এখানে দেখে বুঝতে পারছো এটা হচ্ছে পিওর দেশি মদ, কারণ এখানে চটুনাথে পুজো দিতে হলে এই পিওর দেশি মদ কিন্তু লাগে। এটা হচ্ছে বাবা চটুনাথের মন্দির। আর মন্দিরটা দেখতে পাচ্ছ পাথর দিয়ে, মার্বেল পাথর দিয়ে সব বাঁধানো, একদম খুবই একটা সুন্দর জায়গা। এখানে একটা বড় বট গাছ আছে, এই বট গাছে অনেকে মানসিক শোধ করার জন্য এগুলো সব বেঁধে দেয় ধাগাগুলোকে। তো তোমাদের জন্য মানে এটা পুরো এরিয়াটাই বাবা চটুনাথের এরিয়া, দেখে বুঝতেই পারছো। যারা এসছো তারা তো জানোই, যারা আসোনি তো তারা যদি আসো তাহলে বুঝতে পারবে এই চটুনাথ বাবার চটুনাথ বাবার অনেক মহিমা আছে। অনেকে মানসিক শোধ করতে আসে, অনেকে পুজো দিতে আসে, অনেকে মানসিক করে যায়, অনেকের অনেক কিছু মানসিক দেওয়ার সেই সফলতা হয়। তো এই ভিডিওটা একটু ছোট্ট মতন করে ছাড়লাম। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবে। আবার একটা পরের ব্লগ ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আমি যেটুকু পারলাম তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো এই শেয়ারটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট বারবার বলছি যে অবশ্যই করো। আর একটু বড় না করে ভিডিওটা রাখলাম। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, তোমাদের জন্য আবার চেষ্টা করব আবার একটা কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে আসার জন্য। একটু তোমাদের সাপোর্ট চাই, তোমাদের আশীর্বাদ চাই, চেষ্টা করছি। বাই, ঠিক আছে, আবার পরের ব্লগে দেখা হচ্ছে।